এই দেখো, এটা হচ্ছে এই যে গোপালের, এই যে গোপালের দোলনা, এই যে গোপাল সোনা আমার। এই জামাটা নিয়ে এসেছিলাম, ওটা পরিয়ে দিয়েছি গোপালকে। এই আজকে শাড়ি পরেছি আমি, এই যে বড় মেয়ে। চলো তোমাদেরকে আমার লুকটা দেখাই একবার। দেখো লুকটা কেমন লাগছে, আমি একা একাই শাড়ি পরেছি। হ্যাঁ, তোমরা বলো কেমন লাগছে। এই দেখো আমি শাড়ি পরেছি, কেমন হয়েছে তুমি বলো। এই যে ক্লিপটা আমার মাসিমণি দিয়েছিল, ক্লিপটা। আর এই গলা হারটা আর কানেরটা আমার মাসিমণি জন্মদিনে দিয়েছিল আমাকে। তো এই শাড়িটা পরেছি, তোমরা দেখে বলো কেমন লাগছে। এটা আমার যা দিয়েছিল আমাকে এই শাড়িটা, আমার ছোট মেয়ে যখন মানে সাজের সময় দিয়েছিল এই শাড়িটা আমাকে। আর এটা আমি একটা বন্ধুর জন্য নিয়ে যাচ্ছি, যার বাড়িতে যাচ্ছি, আমার বেস্ট ফ্রেন্ড। কেমন হয়েছে বলো এই ব্যাগটা? এটা আমি আমার বন্ধুকে দেবো, ওর বাড়িতেই যাচ্ছি আমি। হ্যালো বন্ধুরা, Mom and daughters চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। এখন সন্ধ্যাবেলা 7টা মতো বাজে, যে আমার বন্ধুর বাড়িতে আমি এসেছি। হ্যাঁ চলো তোমাদেরকে দেখাচ্ছি, এখানে মনসা পুজো হয়েছে। আর এখানে যে আমার হাজবেন্ড আর মেয়ে রয়েছে ছোট রাধিকা। আর এখানে এই যে সবাই বসে আছে। হ্যাঁ ওই যে আমার বেস্ট ফ্রেন্ড। আর এখানে এই যে সবাই বসে আছে, এই যে এখানে পুজো হয়েছে। চলো তোমাদেরকে দেখাচ্ছি, এই তোমাদের সাথে আলাপ করাচ্ছি। এই যে আমার বেস্ট ফ্রেন্ড।
হাই, খুব সুস্মিতা খুব মিষ্টি মেয়ে, ভীষণ ভীষণ ভালো মনের মানুষ। ওরকে সবাই তোমরা একটু সাপোর্ট করো এবং ওর ভিডিওতে একটু লাইক, কমেন্ট আর শেয়ার করে দাও।
হ্যাঁ, যেহেতু খুব ভালো মনের মানুষ,
আর আমি চাই ও অনেক দূর অব্দি এগা এবং ওর খুব মিষ্টি মেয়ে। আর ওর ভিডিওতে সবাই খুব ভালো মতো লাইক করো।
হ্যাঁ যেহেতু খুব ভালো মনের মানুষ তাই জন্য ও বললো পুরো সংসারের দায়িত্ব এই যে। হ্যাঁ চলো তোমাদেরকে আরো অনেক কিছু দেখাচ্ছি। এই দেখো, এটা হচ্ছে পুজোর প্রসাদ।
আমার কাকি বলে দাও তো, কাকি
কি বলবো আমি? এই যে পুজোর প্রসাদ। আর যে বেশি কথা বলছে সেটা হচ্ছে এই বাড়ির বৌমা, ছোট বৌমা বেশি কথা বলছে, দেখেছে খুব চটপটে। আর এইটা হচ্ছে কাকিমা।
এই যে বোন, বোনের বোন, এটা তুই বলে ওরা। এই যে বোন, হাই করো,
তুমি কিছু বলবে? এই যেমন ঠিক আছে, এমনি হাই করে দাও, ভালো করে হাই করে দিয়েছে।
বলো হাই বোন, তোমার ফ্রেন্ডের বোন।
আর এই যে কাকিমা, আর এই যে এখানে পুজো হয়েছে তোমার। হ্যাঁ তুই তো ওটাই চেলি। এই যে চল,
আমি দেখো কত খিচুড়ি নিয়ে বসেছি, সব মনে হচ্ছে আমি একাই খাবো।
সারাদিন অনেক ধকল গেছে ওদের। হ্যাঁ চল।